ফিরে আসার গল্প। আমি রবের ভালোবাসায় সিক্ত হলাম যেভাবে। এক সময় ভেবেছিলাম সব দরজা যেন বন্ধ হয়ে গেছে, পথ যেন হারিয়ে ফেলেছি। মানুষ যখন পাশে থাকলেও অন্তরটা শূন্য হয়ে যেত, তখনই রব আমাকে নিজের দিকে ফিরিয়ে নিলেন। নামাজের সেই শক্তি, কোরআনের শব্দে যে প্রশান্তি, আমি তা আগে কখনোই বুঝিনি। চোখের পানি গড়িয়ে পড়ল, কিন্তু এবার সেটা বেদনার নয়, ছিল ভালোবাসা। এক অপার শান্তি অনুভব করলাম, কারণ এবার আমি জানি আমি একা নই। রব আমাকে ডেকেছিলেন বারবার, আমি বুঝিনি, কিন্তু যখন বুঝলাম তখন আর কিছুই আগের মতো রইল না। এখন প্রতিটি সকাল শুরু হয় তার নামে, প্রতিটি রাত শেষ হয় তার কৃপায়। যে ভালোবাসা কোনো শর্ত ছাড়াই দেয়, যে ভালোবাসা কাঁদলে জড়িয়ে ধরে, সেটা শুধু আমার রবের পক্ষ থেকেই আসে। তুমিও ফিরে এসো, তিনি তোমাকেও ডাকছেন। আমি রবের ভালোবাসায় সিক্ত হলাম যেভাবে। সব কিছু ঠিকঠাক চলছিল। বাইরে থেকে সবাই বলতো তোমার জীবন তো পারফেক্ট, কিন্তু ভিতরে আমি যেন একটু একটু করে ভেঙে পড়ছিলাম। হাসির মুখোশ পরে দিনের পর দিন কাটিয়েছি, অথচ অন্তরে শুধু অশান্তি, হতাশা আর এক আকাশ শূন্যতা। আমি রবের ভালোবাসায় সিক্ত হলাম যেভাবে। কোনো এক গভীর রাতে নিস্তব্ধ অন্ধকার ঘরে একা বিছানায় শুয়ে ছটফট করছিলাম। নিঝুম অন্ধকার রাত, নিস্তব্ধতা, একাকিত্বের বিশাল শূন্যতা আমাকে গ্রাস করে ফেলছিল। সব কিছু কেমন অসহ্য লাগছিল। মনে হচ্ছিল কেউ নেই, কিচ্ছু নেই, একা আমি, বড্ড একা, কেউ নেই আমার পাশে। গভীর রাত, ঠিক 2:30 থেকে 3টা হবে। সেই মুহূর্তে হঠাৎ কানে ভেসে এলো এক ফিস ফিস আওয়াজ। মনে হলো কেউ যেন আমার কানে এসে বলছে, উঠো, বিছানা ছেড়ে ওঠো, এখন তাহাজ্জুদের সময়, ফিরে এসো রবের কাছে, আর দেরি নয়, রব তোমার অপেক্ষায় আছেন। আমি চমকে উঠলাম, এদিক সেদিক তাকিয়ে দেখলাম কেউ নেই। কিন্তু কে বলল আমাকে আমার রব আমার অপেক্ষায় আছেন? বুকের ভেতর যেন নড়ে চড়ে উঠল। আর দেরি নয়, সাথে সাথে বিছানা ছেড়ে উত্তম রূপে পাক পবিত্র হয়ে নতুন জামা কাপড়ে সুসজ্জিত হলাম রবের সাক্ষাতের জন্য। প্রফুল্ল চিত্তে জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে গেলাম রবের সামনে। আমার জীবনের প্রথম তাহাজ্জুদ নামাজ। প্রশান্ত মন নিয়ে খুশুখুজুর সাথে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করলাম। নামাজ শেষে কিভাবে দোয়া করতে হয় তাও জানতাম না, কিন্তু অঝোর ধারায় দু চোখ বেয়ে বাড়ি ঝরতে লাগলো। নিজের প্রতি জুলুমের কথাগুলো মনে হতে লাগলো। নিজের ফেলে আসা অতীতের ছোট বড় সকল অপরাধগুলো নির্দ্বিধায় স্বীকার করে নিলাম মহান প্রভু দয়াময় রবের সামনে। সেই রাতে আমি শুধু হু হু করে কেঁদেছি। কেন কেঁদেছি জানি না।
ছোট্ট অবুঝ শিশুটি যেমন তার মায়ের কাছে বায়না ধরে কেঁদে কেটে তার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে নেয়, ঠিক তেমনই আমিও সেদিন আমার রবের কাছে কেঁদেছি, অঝোর ধারায় কেঁদেছি। তওবা করলাম, খাস দিলে তওবা। কথা দিলাম রবের কাছে, হে প্রভু, তোমার গুনাহগার বান্দি ফিরে এসেছে তোমার কাছে। তুমি তো মহান ক্ষমাশীল, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার পাশে থেকো, তুমি আমাকে তোমার ভালোবাসায় সিক্ত করে নাও। দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া ছিল না সেই রাতে। মন থেকে চোখের পানি নিয়ে শুধু বলেছিলাম, হে আল্লাহ, আমি আর পারছি না, তুমি আমাকে মাফ করে দাও। এরপর থেকে প্রতিদিন একটু একটু করে বদলে গেল সবকিছু। কোরআনের ভাষা বুঝতে শেখার চেষ্টা করলাম। প্রতিটা আয়াতে মনে হতো আমার গল্পই বলা হচ্ছে। সেই রাত হইতে আজ অবধি আর কখনো সজ্ঞানে তাহাজ্জুদ ত্যাগ করিনি। তাহাজ্জুদ নামাজে যে শান্তি আমি পেয়েছি সেটা দুনিয়ার কোনো শান্তির সাথে তুলনা হয় না। এক অপার শান্তি, জান্নাতি শান্তি, পরম শান্তি। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু আমার রব, তিনি তো কখনো বদলান না। আমি হাজারবার ভুল করেছি, কিন্তু তিনি একবারও মুখ ফিরিয়ে নেননি। আমি রবের ভালোবাসায় সিক্ত হলাম, কারণ আমি তাকে খুঁজেছিলাম যখন কেউ ছিল না, আর তিনিই ছিলেন, আছেন এবং থাকবেন সব সময়। তুমি যদি আজ একা থাকো, ক্লান্ত থাকো, তাহলে একবার হাত তোলো, বলো, হে রব, আমি ফিরে আসতে চাই। দেখো, তিনি তোমার দিকে এগিয়ে আসবেন ভালোবাসা নিয়ে। আমি রবের ভালোবাসায় সিক্ত হলাম যেভাবে। প্রতি রাতে আল্লাহর সাথে কথা বলি, নিজের সকল কথা, কত যে কথা, জমানো ব্যথা, কাঁদি, শুধু কাঁদি, কিন্তু সেটা আর ভেঙে পড়ার কান্না নয়, ভালোবাসার কান্না, রবের ভালোবাসা পাওয়ার আকুতি। সেই থেকেই শুরু, ধীরে ধীরে শান্তি ফিরে এলো, শুরু হলো এক নতুন জীবন। প্রতিটা নামাজ, প্রতিটা দোয়া যেন এক নতুন জীবনের ছোঁয়া। এখনো রাতের তাহাজ্জুদে কাঁদি, কিন্তু সেটা আর ভেঙে পড়ার কান্না নয়, ভালোবাসার কান্না। কারণ আমি জানি তিনি আছেন, সব সময়ই ছিলেন, তিনি শুনতেন। আমি বুঝিনি, তিনি ডেকেছিলেন, আমি শুনিনি, কিন্তু যখন আমি ফিরলাম, তিনি আমাকে আশ্রয় দিলেন তার রহমতের ছায়াতলে। আমি শান্তি অনুভব করলাম, পরম শান্তি, অপার শান্তি। আজ যারা ক্লান্ত, ভেঙে পড়া, একা মনে করছো নিজেকে, তাদের বলি, একবার ডাকো তাকে, হয়তো এটাই হবে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তুমি একা নও, কখনোই ছিলে না। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, তুমিও বদলে ফেলো নিজেকে।
এক সময় দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা এই আমি আজ দুনিয়াকে তুচ্ছ মনে করি। দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার। আমরা তো মাত্র কিছু সময়ের জন্য বেড়াতে এসেছি দুনিয়াতে, আবার সময় হলে ফিরে যেতে হবে আসল ঠিকানায়। তাই ফিরে যাবার জন্য কি প্রস্তুতি নিয়েছো তুমি? দুনিয়ার এই সামান্য ভোগবিলাস যেন আমাদেরকে গ্রাস করে না ফেলে, আমরা যেন হাসতে হাসতে নিজেদের জায়গা জাহান্নামে বানিয়ে না নিই। তাই শেষ করার আগে ফিরে এসো রবের দিকে, এই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। মহান রবের দরবারে এই প্রার্থনা করে তিনি যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, সঠিক হেদায়েত দান করেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।